ও ছাদে বাতাস চলতেছে, অনেক শীত আজকে। শৈত্যপ্রবাহ কি শুরু হয়ে গেল নাকি জানি না, কিন্তু এর মধ্যে এই যে জুনাইরা কিছুই পরে নাই, তাও আবার লাফায়। ছাদে আসতে নিষেধ করছিল ভাইয়া, কিন্তু জুনাইরা আসবে এই জন্য আমিও নিয়ে আসলাম ওরে। কুয়াশা এখন কিন্তু দুপুর,
দুপুরটা থাকবে,
জোহরের আজান হয়ে গেছে। ওরে বাবা, বাতাসের শব্দও আছে অনেক।
বাতাসে কি থাকবে, শব্দ নাকি কথা? বাতাসে তো কথাই কয়।
বাতাস কথা কয়? ও, এটা তো আমি জানতাম না বাবা। আমি জানি বাতাসের শব্দ, কিন্তু বাতাস যে কথা বলে এটা তো আমি জানতাম না রে বাবা।
আমার মোবাইলটা দেখাও, আমি আমার নষ্ট মোবাইল নিয়ে আসি।
তো নষ্ট মোবাইল। একটু ফোকলা দাঁতে হাসি দাও তো বাবা, একটু ফোকলা দাঁতে হাসি দাও তো তোমার। অনেক সুন্দর বাতাস।
আসলে মানে কুয়াশাতে আমরা মানে আমাদের তো সবাই বলে আমি আসবো, আমার মনে বলছে বাসায় আমরা ছাদে একটু ঘুরবো। আমি আবার যাওয়ার সময় বলছি যে আমার এই যে হলো আমার লিপস্টিকটা তো ময়না, তুমি ভিডিও করবে, আমার লিপস্টিক লাগানো ইচ্ছে হইলে লাগাবো। এটি বলছে তাইলে আমার
আচ্ছা, মানে সে বলতেছে সে লিপস্টিক নিয়ে আসছে ছাদে, তার যদি লাগাইতে ইচ্ছা করে তাহলে সে লাগাবে, তাই না? আচ্ছা বাবা, এই সাইডে তুমি থাইকো না, এই সাইডে থাকলে তোমার গলা ব্যথা শুরু হয়ে যাবে। আসো আমরা ওদিকেটায় চলে যাই। এটা তো আমাদের উত্তর দিক, যার কারণে এই সাইডে বেশি বাতাস, শীতের বাতাসটা।
কিন্তু আমাদের ছাদ বাগানে এত আমাদের মুরগি, পুরো আমার একটা মুরগি আছে না, আমার আমার ওই যে দেখেন আমাদের কত সুন্দর, আমাদের সুন্দর একটা বড় একটা কাক।
হ্যাঁ, ওই যে দেখো চড়ুই পাখি, কাক, আমাদের সুন্দর একটা কাক।
আমি ময়না দেখো তো কাকটা বিস্কুটটা খাইছে নাকি?
হ্যাঁ খাইছে, এই তো চলে গেছে বাবা।
কই দেখি, ওই যে দেখেন আরেকটা আরেকটা।
ওই যে আরেকটা, ওরে বাবা রে, এই কাকগুলো অবশ্য জুনেরাকে অনেক পছন্দ করে।
হ্যাঁ খাই দিছি, মানে আমার মিস করে অনেক।
হ্যাঁ, তোমাকে মিস করে অনেক। আমরা কিন্তু আজকে ছাদে কাজ করার জন্য আসি নাই, আজকে আমরা ছাদে বেড়াইতে আসছি।
আমিও যাই। এই যে কত সুন্দর দেখছেন, আমার ময়না আমার সাথে ভিডিও করে দাও না।
হ্যাঁ করতেছি বাবা, তোমার সাথে, তোমাকে তো একটুকু ভয় পায় না বাবা। তুমি ওর সাথে কথা বলো, ওরে জিজ্ঞেস করো ও খাইছে নাকি সকালে।
হ্যাঁ, তুমি কি সকালে খাইছো?
তাকায় রয়েছে, কথা বলে না। কাকটা কিন্তু জুনারের একদম কাছে।
কোনো একটু সারে না।
হ্যাঁ থাক, তুমি বসে থাকো কাক, তুমি বসে থাকো।
ওরা কি এমনি করেই বসে।
আমি গেলেই ও উড়াল দিবে বাবা, বুঝছো? ও আমাকে ভয় পায়, তোমাকে তো ভয় পায় না। আসো আসো কাক, আসো আসো।
আমার তো অনেক মিস করে, দেখছো?
হ্যাঁ
তোমার দেখে আমার অনেক মিস করে।
এই তো বাবা,
ওইটা দেখেন আমাকে কত সুন্দর ডুমুর ধরছে।
এই যে কত সুন্দর ডুমুর ধরতেছে।
আমার হ্যাঁ,
আচ্ছা বাবা শোনো, এখন কি তোমার গল্প বলা শেষ হয়েছে?
তুমি কিছু বল না।
যে আমাদের বড়ইগুলা খুবই অল্প সংখ্যক বড়ই।
ওই দেখেন এগুলো মানে অল্প সঙ্গ, কিন্তু আমাদের এগুলা খাইলে অনেক কাশি হয়। এগুলা পাকলে আপনাদের জানাবো, খাইতে আসবো। তাহলে আপনারাও ভালো থাকেন। আসসালামু আলাইকুম। এবার ময়নার সাথে কথা বলি।
এইবার ময়নার সাথে কথা বলেন। তুই এত পাকনা হয়ে যেতেছিস কেমনে? এই যে আমাদের গাছের আম দেখাও বাবা।
ওই যে দেখেন আমাদের কত সুন্দর আম হয়েছে। আমরা মানে অনেক সুন্দর খাই, নাইলে আমরা মাঝে মধ্যে বলে আমি আর খাবো না, আমি আর খাবো না, আমার খাইতে ভালো লাগে না।
হ্যাঁ এই যে আম, দাঁড়াও বাবা আম দেখাই, দাঁড়াও।
আমি
আম তো এবার ডাল সব প্রুনিং করে দিছি তো, খুব অনেক ডাল ভেঙে দিছি।
এত পছন্দ করি। দাও তো,
দাঁড়াও বাবা এই দিক থেকে দেখাই আমটা।
এই যে দেখছেন কত সুন্দর।
এই যে আম,
আমি
আরো পাতার আড়ালে আড়ালে আছে,
কিন্তু আমাদের সবগুলো
ওই দিকটাতে আমি আর যেতে পারবো না, ওই যে ওদিকে।
আমাদের ধরেন আমগুলো তো আমাদের কাছে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে।
হ্যাঁ
আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের
তা আমাদের মোটামুটি গল্প বলা শেষ। আর কি গল্পই বলবো, প্রতিদিন তো একই সাথ দেখাই। এই যে আমাদের লাউয়ের ডগা, মাশাল্লাহ। এই যে দেখেন চড়ুই পাখি খেয়ে নিচ্ছে, এই যে প্রত্যেকটা পাতাই খেয়ে নেয় এভাবে।
মানে
এই যে কদবেলের ফুল দেখাইছো বাবা?
দাঁড়ান, আপনাদের কপেল ফুলটা দেখে, এই যে দেখেন কত সুন্দর কপলে।
এটা কিন্তু জুনাইরার হাত। হ্যাঁ কিন্তু এইভাবে ধরা যাবে না বাবা, ধরলে কিন্তু কদবেল হবে না।
এই যে
হয়েছে। তো এইবার সবাইকে সালাম দিয়া দাও।
আচ্ছা অনেক অনেক মশলা।
এই যে আবার সালাম দাও। হ্যাঁ আবার সালাম দাও, সুন্দর হয় না এই সালাম দাও।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, টাটা।